হ্যাঁ, আমি তো এখন পারছি না রে। হ্যাঁ, তুই কি পারবি? তোর তো দিন যায় না পয় না। হ্যাঁ, তুই ঠিকই বলছিস, আমার এখন মাথা টাথায় কাম করে না, জীবনে কিছু করতে পারলাম না, আর এখন আমি কি করব। হ্যাঁ রে, তুই জীবনে কিচ্ছু করতে পারবি না। আমি কি করব এখন আমি বলতেই পারি না। কেন যে করে হোক আজকালের মধ্যে যে কোনো একটা বুদ্ধি বাইর করতে হবে, তা না হলে আমার ইনকামের বন্ধ। এস, তুই এবেলা কথা বলিস না। যে করে হোক বাংলাদেশে আমার যেতেই হবে। কেন রে, তুই বাংলাদেশে যাবি? হ্যাঁ, ওখানে ইনকাম বলে খুব ভালো। না রে, ওখানে যাস না, ওখানে ইনকাম কোনো নাই, এক টাকাও ইনকাম। হ্যাঁ, বহুত দিন হলো আমি টুনি চিড়িয়ার মাংস খেতে পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত দিন হলো আমি মাংস খেতে পারি না। আমি আজকে তোকে পাইছি, আমি তো খেতে তোকে চাই। হ্যাঁ শিয়াল ভাই, তুমি আমাকে খেও না, আমার বাচ্চাগুলা কি করব, না খেয়ে তো ওরা মরে যাব। হ্যাঁ হ্যাঁ, যা, তোকে আমি আজকে খাবো না, আজকে খাবো না তোকে আমি। হ্যাঁ, আমাকে তুমি খাইও না, আমার বাচ্চাগুলা খিদায় মরে যাব। ঠিক আছে, তোক অনেকদিন পরে খাবো, ফেরা যদি দেখি তোকে আমি। হ্যাঁ, তুই দেখতো আমার বাড়িটা কি সুন্দর। হ্যাঁ, তো বাড়িটা তুই এত টাকা খরচা করে কোন দিন দিছিস? হ্যাঁ, আমি যে আমার যেগুলা জমি আছিল সবগুলো বিক্রি করে আমি না যে এই বাড়িটা দিছি। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে বাড়িটা। এখন তুই কাজ কাম কি করস? হ্যাঁ, আমি তো কোনো কাজ কামই করি না। এখন বর্তমান একটা দোকান দিছি, সেই দোকানে কোনো ইনকামই নাই। এখন আমি কি করব। হ্যাঁ, কাল পরশু ধরে কালকে তাও ভালোই বেচলাম, 1000 টাকা বেচা কিনি করছি। আজকে তো বেচা কিনি নাই। এখন যে কি করি না করি কিচ্ছু। হ্যাঁ, তুই এই ফুলের বাগিচায় কি করিস? হ্যাঁ, আমি এই ফুলের বাগিচা পহরা দেই, আবার গরু বাছুরে যদি খায়, এই জন্যে আমাকে এখানে চাকরি পাইছি। হ্যাঁ, তুই কবে চাকরি পাইলি? আমাকে তো কোনো দিনও বললি না। ধুর, তোর নাম্বারই নাই, তোকে আমি কবে বলবো? হ্যাঁ, আজকে নাম্বারটা নিবি কি? ঠিক আছে, আজকে নাম্বারটা লিখিয়ে দিয়া যা আমাকে। হ্যাঁ, তুই কবে চাকরি পাইলি আমাকে বলতে পারিস? এখন আমার বিদেশে যেতে মন চায় না, তাহলে কি এখানে আমি থাকতে পারবো?
হ্যাঁ, তুই থাকতে পারবি। আমি মহাজনের সাথে কথা বলি, তারপরে তোকে কথা আমি বলবো। ঠিক। হ্যাঁ, এখান থেকে চলে যেতে হবে, না হলে খাচ্চুনি এসে আমাদেরকে খায়া ফেলাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার কুড়ে ঘরের মধ্যে কে এসেছিল? হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমি যদি পাইতাম খেয়ে ফেলতাম। ঠিক আছে, আমাদেরকে খেয়ে কোনো লাভ নাই, আমরা তোমাদেরই সন্তান। হ্যাঁ, তো এতদিন তোমরা কোথায় আছিলা? হ্যাঁ, আমি তো বাড়িতেই থাকি না, আমি জায়গায় জায়গায় থাকি। এখন আমি কি করি না করি কিচ্ছু ভালোই লাগে না। ঠিক আছে, হাইরে কষ্ট করছাস, তা এখন বাড়িতেই থাকে, কোথাও যেতে লাগবে।